এলাকার শেষরা চোর যে আছে 2 টাকার পকেটমারি করে, ওরে পাইলে দাঁত ভেঙে ফেলে পিটায় পিটায়া। আর দেশের সবচাইতে বড় চোর যারা জনগণের টাকা চুরি করে, এদেরকে দেখলে 10 বার সালাম দেয় এই জনগণ, ঠিক কিনা ধরে কয়? অথচ শেষরা চোরদেরকে দেখলে পিটায়, 2 টাকার চোরকে দেখলে পিটায়, বড় বড় চোরদেরকে দেখলে সালাম আলাইকুম, আসলে নাই। এই কারণে তো ক্ষমতা পাইলে আপনাকে আমাকে মগা বানায়া আমার মাথায় কাঁঠাল ভেঙে আমার উপরেই অত্যাচার করে তারা সম্পদের পাহাড় করে, ঠিক কিনা জোরে কর? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। বলতে পারবেন? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে চোর বড় হোক ছোট হোক, চোরের বিচার আছে কিনা? কি সেটা? মাশাআল্লাহ। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোরের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন চোর যখন চুরি করবে তার হাত কাটো। আমাদের দেশে ইসলামী আইন যদি থাকতো, এদেশের প্রত্যেকটা নেতা কর্মীদের হাতও থাকতো না, পাও থাকতো না, প্যারালাইসিস হয়ে ঘুরতো, ঠিক কিনা? এত চুরি করা করছে এরা, এদের হাত পা একটা জিনিসও থাকার যোগ্যতা এদের ছিল।
ভাইরা আমার, এই জন্য দেশের অনেক সরকারের বদল দেখেছি, অনেক সরকারের পালা বদল দেখলাম। আগে যারা স্বৈরাচারী ছিল তারা বিদায় হয়েছে, এখন তো কিছু কিছু মানুষরা ক্ষমতা না পেয়েও চান্দাবাজি শুরু করছে। ক্ষমতা পাইলে জানি কি করে, কি বলেন ঠিক না? এই কারণে এই ক্ষমতার পালা বদল আর চাই না। যতদিন ইসলাম না আসবে শান্তি দেশে আশা করা যায় না। কোরআন সুন্নাহ ছাড়া কোনো শান্তি আছে?